বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হাই সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে। টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লাই, তুমি মুখ ঘুরো কে? বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোমার পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি। না না, বিড়ি খাবে নিষেধ করতেছি না, ব্রাশ করতে পারো না। মা বোনেরা বত্রিশ কেড়ে সেন্টিমিটার বেগে দোয়া করতেছে, হুজুরের আল্লাহ হায়াত বাড়া দিও। না না, নিজের বউ সে তো আপনার অর্ধঙ্গিনী, বিড়ি খাতা কেন কষ্ট দেয়? মুখ ব্রাশ করে দেবেন যেন মুখ দিয়ে গন্ধ না কয়।
আবার গন্ধ থাকেই।
তাই দেন বলতেছে যে বিড়ি খালে আজার গন্ধ থাকেই। না না, যেটা শোনেন, যে বিড়ি খায় হাসেন না, যে বিড়ি খায় ওর কাছ তো মধুর মধুরই লাগে। বিড়ি কয় জায়গা খাওয়া যায় জানেন? কথা আবার জায়েজ আছে? গুল আর বিড়ি কোন জায়গা খাওয়া যায় জানেন? সেটা হলো বাথরুমে, টয়লেটে। আমি যদি বিবি এই চুল ধরে ধরে যদি বউ মারে, যারা এই হাত দিয়ে বউ মারবে তাদের হাতের মোনাজাত দান খয়রাত আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হতে পারে না, হবে না। যারা বউ মারিছেন, কি বড় বড় চোখ কেমন, হ্যাঁ নরম পাওয়ার বউ মারো, বউ মারা হারাম। আজকের থেকে তওবা করবেন, জীবনে বউ মারবেন না। মারার জায়গা কোথায়? আজকে মা বোনেরা আছে না? মা বোনেরা waz শুনে বলবি না, হারে এত সুন্দর সোনার মৌলবী কোনে আসিল হুজুর, আমারও বলে দাম নাই, সব না সেটা চুল ধরে ধরে পেটে। ভালো করে বুঝান। মা বোনদের বলে, মা স্বামী যদি রাগের সময় তোমারে মাইরিয়া থাকে রে মা, যদি মারিয়া থাকে মা, ওই জায়গাটা চিহ্ন করে রাখো, স্বামীর হাতের ছোঁয়া তোমার শরীরে যেই জায়গা লাগছে দোজকের আগুনে কোনোদিন ওই জায়গা পুড়বে না। তার মা বোনেরা খুশি হইতেছে, না মারে ভালোই করছি। আরে স্বামীর কি রহমতের হাত রে, যে জায়গা লাগছে দোজকের আগুনে পুড়বে না। তাহলে স্বামীর কি রহমতের হাত, বরকতের হাত, সুদ খাওয়া হাত, ঘুষ খাওয়া হাত, বিড়ি খাওয়া হাত। বিড়ি যারা খায় তাদের হাত দিয়ে গন্ধ, মুখ দিয়ে গন্ধ, দাড়ি দিয়ে গন্ধ, টুপি দিয়ে গন্ধ, চাদর দিয়ে গন্ধ, জামা দিয়ে গন্ধ, লেপ দিয়ে গন্ধ, বালিশ দিয়ে গন্ধ। আমার হাই সন্দ ওর বউ থাকে কেমনে রে আল্লাহ রে, জোরকন ঠিক কিনে।
টাটকা বিড়ি খায়া বোর মুখের কাছে যখন মুখ লেয়, বউ খালি মুখ ঘুরায়। স্বামী কয় আমি তোমার মুখের কাছে মুখ লাই, তুমি মুখ ঘুরাও কে? বউ কয় শরমও করে লজ্জাও করে, এই মাত্র তুমি টাটকা বিড়ি খায়া আমার মুখের সাথে মুখ লাগাইছো, তোমার পাশার চাইতে তোর মুখের গন্ধ বেশি। না না, বিড়ি খাওয়াবে নিষেধ করতেছি না, ব্রাশ করতে পারো না। মা বোনেরা বত্রিশ কেড়ে সেন্টিমিটার বেগে দোয়া করতেছে, হুজুরের আল্লাহ হায়াত বাড়া দিও। না না, নিজের বউ সে তো আপনার অর্ধঙ্গিনী, বিড়ি খাতা কেন কষ্ট দেয়? মুখ ব্রাশ করে দেবেন যেন মুখ দিয়ে গন্ধ না কয়।
আবার গন্ধ থাকেই।
তাই দেন বলতেছে যে বিড়ি খালে আজার গন্ধ থাকেই। না না, যেটা শোনেন, যে বিড়ি খায় হাসেন না, যে বিড়ি খায় ওর কাছ তো মধুর মধুরই লাগে। বিড়ি কয় জায়গা খাওয়া যায় জানেন? কথা আবার জায়েজ আছে? গুল আর বিড়ি কোন জায়গা খাওয়া যায় জানেন? সেটা হলো বাথরুমে, টয়লেটে। কথা কয় না রে। হ্যাঁ, টয়লেটে যাইয়া মানুষ, বাথরুমে যাইয়া মানুষ বিড়ি যখন টানে, বিড়ি মধুর মধুর লাগে, বিড়ি মধুর মধুর লাগে। নিচ দিয়া হয়, নিচ দিয়া হয় ডেলিভারি, উপর দিয়া বিড়ি টানে, উপর দিয়া বিড়ি টানে, নিচ দিয়া হয় ডেলিভারি। বাথরুমে বসিয়া মানুষ বিড়ি যখন টানে, বিড়ি মধুর মধুর লাগে, বিড়ি মধুর মধুর লাগে। যেরকম ঠিক কিনে? যারা বাথরুমে বিড়ি খায় তারা আমু যে কোথায় ঠিকই করছে।
ঠিকই,
না না, খাওয়ার জিনিস খাচ্ছেন, টয়লেটে যায় এগুলি খান কেন? টয়লেটে খান কেন? এটা কত ক্ষতি হচ্ছে জানেন? লাঞ্চের খুবই ক্ষতি হচ্ছে। আপনার টয়লেট থেকে টয়লেট করা আর বিড়ি খাওয়া যত ক্ষতি, তার চাইতে কম ক্ষতি হয়। অন্তা ওইটা যেটা বের করে ওইটা একটু বড়া খায়েন, তাও ভালো, তাও ক্ষতি কম হবে।
লজ্জা নাই। আসে
আসলে আমি হাসির উদ্দেশ্যে একটা কথা বলছি, দেখেন তো, একটা কথা হাসির উদ্দেশ্যে বলি নাই, সব কথা বলতেছি আপনাদের বাঁচানোর জন্য।
কথা মনেই করতেছে না তো।
আমার ভাইরা আমার, নবী বললেন, ও নারী রে, স্বামী যদি তোমাকে রাগের সময় মারিয়া থাকে রে মা, স্বামী তোমাকে মারছে আর তোমার স্বামী তোমাকে মারছে, এই কথাটা তুমি গোপন করে রাখো। স্বামী মারছে এইটা দিনে গ্রামের লোক শোনে না, তোমার শ্বশুর জানি শোনে না, দেওর বাসুর জানি শোনে না, এমনকি তোমার ঘরে ছেলে আছে মেয়ে আছে তারাও জেনে শোনে না। স্বামী মারছে মা, এই কথা গোপন যদি রাখতে পারো, রসুল বললেন কিয়ামতের ময়দানে তোমাদের কিছু কিছু গুনাহ আল্লাহ গোপন করে রাখবে। স্বামী রাগ করে মারলি গোপন তো রাখা দূরের কথা, ওপেন করে। যেই একটা থাপ্পড় দেয়, চেঁচা সাত বাড়ি মাথা তুলে দৌড় পড়ে, রাস্তার পাশে বসে কান্দে, সব নাইসা চুলদাই পিটল রে, কেউ ঠেকাইল না রে, ও আল্লাহ রে, ও আল্লাহ। কথা কয় না, কথা কয় না, কথা ওপেন করে না গোপন করে। গোপন রাখা দূরের কথা, ওপেন করে ফেলে। কি খুব খারাপ লাগতেছে নাকি? আর একটা জায়গা সেই রেখে আসছি, জিবরাইল আলাইহিস সালামের তিন জায়গা শরীর থেকে গাম ঝরছিল। সুবহানাল্লাহ, এটা জোরে কর। কয় জায়গার কথা বলছি? আর কয় জায়গা? এক জায়গা। সুবহানাল্লাহ কর। বলবো এইটা বলেই মোনাজাত করে দেবো ইনশা। তাতে যদি এক ঘন্টা লাগে লাগবে। হ্যাঁ না, তাবারক তো আছে, তাবারকের লেগে আইছেন না ওয়াজ শোনার জন্য আইছেন? যতক্ষণ মারহাবা। আমার জালসা তাবারক লাগে না, আমি যতক্ষণ ওয়াজ করবো একটা লোক উঠবে না। কি আমার ভাইরা, আমার নবী তাইফের ময়দানে যখন গেলে, তাইফের মানুষেরা আমার নবীর গায়ে যখন বাতন পাথর মারলেন, আমার নবীর শরীর থেকে বাদান রক্তগুনি ঝরতেছে। আমার নবী অমনি রক্তগুনি বাদান এরকম করে ধরিয়ে ধরিয়ে শরীরে বাদান মালিশ করতেছে। জামা আছে, জামা দিয়ে বাদান আপনার ওই রক্তগুনি মুছতেছে, আবার শরীরের সাথে এরকম করে মালিশ করতেছে। নবীর সামনে হযরত যায়েদ ছিলেন, যায়েদ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রক্তগুনি শরীর থেকে ঝরতেছে, শরীরে আপনি মালিশ করতেছেন, ও নবীজি, এই রক্ত তো শরীরের মধ্যে প্রবেশ করবে না। আমার নবী বললেন, যায়েদ রে, আমি নবী যা জানি তুমি তা জানো না। আমার শরীর থেকে এক ফোঁটা রক্ত যদি তাইফের জমিনে পড়ে, এই তাইফে জমিনে কিয়ামতের আগ পর্যন্ত আপনার ফসল আদি আর জীবনও হবে না। চিল্লাইয়া কন সুবহানাল্লাহ।
নবীর সতর্কতে শরীর মোবারক থেকে এক ফোঁটা রক্ত জমিনে যখন পড়বে, আমার নবী জানে না। আল্লাহ বলেন, জিবরাইল রে, আমার বন্ধুর শরীরের রক্ত তাইফের জমিনে যদি পড়ে, এই তাইফে ফসল ফল ফসল হবে না, তাড়াতাড়ি যা, এই রক্তটা ধর, বন্ধুর রক্ত যেন জমিনে না পড়ে। জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ কোথায় আমি আর কোথায় এই তাইফের জমিন? জিবরাইল আলাইহিস সালাম শরীরের ছয় শত পাখা বাদান আপনার এরকম করে মাইরিয়া আসিয়া দেখে রক্ত মাথা মোটা হয়া আপনার ওই যখন পড়বে গোড়া সেকন হয়ে গেছে। এমন সময় জিবরাইল আলাইহিস সালাম নূরের পাখা বিছিয়ে দিলেন। সুবহানাল্লাহ বললেন। আমার নবী মার খাইয়া বাড়িতে যখন চলে গেলেন তাইফের জমিনে, হযরত ফাতেমা আসলেন। আমার নবীর চারটা মেয়ে ছিলেন, তিনটা মেয়ে এসে বলে, আব্বা আপনি কেন তাইফের জমিনে গেছেন? ও বাবা, তাইফে যদি না যাইতে তাইফের মানুষেরা তোমারে মারতো না, কেন গেলা? তিন মিয়া দিকের দিয়ে কথা বলে, কিন্তু একটা মিয়া মা ফাতেমা কোনো কথা বলে না, বাবাকে এরকম করে ধরে। এরপরে বাদান জয়তনে তেল গরম করিয়া পানি গরম করিয়া আমার নবীকে বাদান উরুরূপের শোয়াইয়া জয়তনে তেল গুনে মা ফাতেমা নবীর গায়ে মালিশ করে করে দেয়। আমার নবীর শরীরে ক্ষত জায়গা যখন তেল গুনে মালিশ করতেছে, অমনি আমার নবী বাদান চোখে একটু তন্দ্রা এসে গেছে, ঘুম এসে গেছে। এমন সময় স্বপ্নে দেখে আমার নবীর মা আমেনা এসে কান্দে আর বলে, বেটা মোহাম্মদ কে তোমারে এইরকম করে মারলো? ও বেটা মোহাম্মদ, ছোট্টবেলা তোমাকে রেখে গিয়েছি, আর তাইফের মানুষেরা তোমার এই রকম করে মারলো। আমার নবীকে আদর করিয়া এবার কপালে একটা চুমা দিয়া মা আমেনা বলতেছে, বেটা মোহাম্মদ আমি চলে যাই। অমনি আমার নবী খপ করে হাত পরে ধরছে, না মা আমি তোমাকে যেতে দিব না। অমনি মা আমেনার হাত ধরে নাই, আমার নবী মা ফাতেমার হাত ধরছে। আমার ভাইরা, মা ফাতেমা নবীর কপালে চুমন দিয়া বলে, বাবা আপনি মনে হয় স্বপ্নে দেখতেছেন। আমার নবী চা দেখে মা ফাতেমার হাত ধরছে। এবার আমার নবী কান্দে, আর মা ফাতেমা বলে, বাবা কেন তুমি কান্দো? নবী বলে, ফাতেমা রে, তুমি জানো না আমার মা আমেনা ছয় বছর বয়সে চলে গেছে। এ মা ফাতেমা, আমি যখন ঘুমিয়ে পড়ছি আমার মা আমেনা স্বপ্নের মধ্যে আমার দেখা করতে আসছে। যখন মা চলে যাচ্ছে আমি মারে যাইতে দিব না, অমনি হাত পরে ধরছি। এখন মা দেখি আমি মা আমেনার হাত ধরি নাই, তোমার হাত ধরছি। আজকে তোকে তুমি আমার মেয়ে না, আজকের থেকে তুমি হলে আমার মা। জোরকন সুবহানাল্লাহ।
নবী বলে আমি না রে, নবী বললেন ফাতেমা রে, তুমি জানো না আমার মা আমেনা, আমি আমেনা মা আমেনার বেশি দিন দুধ পান করতে পারি নাই, আমার মার আমি বেশি খেদমত করতে পারি নাই। ও বাজান, যার মা নাই সে মায়ের ব্যথা বোধে, বাবা যার দুনিয়ায় নাই সেই বাজান বাবার ব্যথা বোধে। মা মারা গেছে তার চোখে পানি আসবে, বাবা মারা গেছে তার কলিজে আঘাত লাগবে। আপনি যদি উল্লাপাড়া বাজারে যান, বাড়িতে আসতে যদি আপনার দেরি হয়, এসে দেখবেন বাড়ির সব মানুষ ঘুমাইছে, দুইজন ব্যক্তি ঘুমায় না। একজন মানুষ রাস্তা আগা যায়, ওই মানুষটা হলো বাবা। আর একজন ব্যক্তি খাবার না খাইয়ে অপেক্ষা করে, ওই ব্যক্তি হলো মা। জোরকন সুবহানাল্লাহ। আমি জানি না কার মা নাই, একটা বাস্তব ঘটনা বলবো। আমার বাবা সাতানব্বই বছর পর্যন্ত বেঁচে ছিল, আমার মা একশো বারো বছর পর্যন্ত বেঁচে ছিল। আমি দেখছি, আমি যখন মাহফিলে আসছি, আমার মার পায়ে হাত রাখছি, বাবার পায়ে হাত থেকে চুমা দিছি, আর বলছি মা মাহফিলে যাচ্ছি, আব্বা আমি মাহফিলে যাচ্ছি। বাবা বলে কখন আসবে, মা বলে কখন আসবে। মারে বলছি বারোটায়, বাবারে বলছি বারোটায়, আবার মা বলছে কখন আসবে। আমি যখন মাহফিলে আসবো, আমার মা গেটের সামনে দাঁড়া থাকছে, আমি আগে যা দেখি রাস্তা আগাইয়া ঘাড় গুড়া দেখি আমার মা গেট দিয়ে মাথা বের করে আমার জন্য দাঁড়া আছে। আজকে যখন বের হইলাম, আমি গেটের দিকে চা দেখি আমার মা নাই। আমি আর চোখের পানি ধরে রাখতে পারলাম না। আল্লাহ, আজকে যদি মা থাকতো, মা গেটের সামনে দাঁড়িয়ে থাকতো। যার মা নাই সেই মায়ের ব্যথা বোঝে, বাবা যার দুনিয়ায় নাই সেই বাবার ব্যথা বোঝে। আমি রাত দুইটা তিনটা বাড়িতে গেছি, মার ঘরে বিবির ঘরে দরজায় হাত দিচ্ছি শক্ত, ছেলের ঘরে দরজায় হাত দিছি শক্ত, মার ঘরে দরজায় হাত দিছি দরজা খুলে গেছে। যা দেখছি মা দুঃখিনী এখনো ঘুমায় নাই। মারে সালাম দিয়েছি, মা তুমি কি ঘুমাও নাই? মা বলে বেটারে, এ বেটা, বাড়ির সব মানুষ ঘুমাইতে পারে, আমি মা আমার চোখে ঘুম আসে না। বেটা বেটারে, যতক্ষণ পর্যন্ত তুমি বাড়িতে না আসো আমি তোমার মা, আমার চোখে ঘুম আসে না। আল্লাহর কসম করে বলতেছি ও বাদান, গত রাত্রিতে আমি যখন বাড়িতে গেছি রাত দুইটা বাদান বেজে গেছে। যা বিবির ঘরে দরজা হাত দিছি, দরজা শক্ত, মার ঘরে দরজার পাশে গিয়ে দাঁড়াইছি, ঘরে তালা লাগানো, তালা কইটা দেখি মার ঘর আছে, মা দুঃখিনী দুনিয়ায় নাই। আমি ঘরে যা কাঁদলাম, আল্লাহ আজকে যদি মা থাকতে আমার মা আমার জন্য অপেক্ষা করতো। মা নাই, আব্বা নাই, আমার জন্য অপেক্ষা করে না। মাকে বাবারে বাদান বাড়ির পাশে বাদান কবর দিছি। রাত তখন বাদান আড়াইটা বাজে, আমি রাত আড়াইটার সময় আমি আমার বাবা আর কবরের পাশে মার কবরের পাশে দাঁড়াইয়া এরপরে বাদান দোয়া কালাম পড়ি আল্লাহর কাছে হাত তুলে কাঁদতে মার বললাম, আল্লাহ আজকে যদি মা থাকতো আমার জন্য অপেক্ষা করতো, বাবা যদি থাকতো আমার জন্য অপেক্ষা করতো। আল্লাহ ওই মা ওই বাবা তোমার ডাকে সাড়া দিছে, আল্লাহ তোমার কবরের এই কবরের মধ্যে শুয়ে আছে, আল্লাহ আমার মার কবরে গোড়া তুমি মাফ করে দিও। আমি জানি না কার মা নাই, কার জানি বাবা নাই, ওই মা অন্ধকার কবরে, বাবা অন্ধকার কবরে। মার জন্য কেউ যদি দান করে, বাবার জন্য কেউ যদি দান করে, দানের দৌলতে আল্লাহ মা বাবার কবরে গোড়া মাফ করে দে। ওই মা ওই বাবা লক্ষ লক্ষ টাকার সম্পদ রাখিয়া মা কবরে বাবা কবরের মধ্যে মা কোনোদিন শাড়ির জন্য আবদার করবে না, বাবা লুঙ্গির জন্য আসবে না। একজন ব্যক্তি বলেন, হুজুর আমার মাও নাই বাবাও নাই, আমি জানি না কার মা বাবা দুনিয়ায় নাই, মা কবরে বাবা কবরে, ওই মায়ের জন্য আমি দশজন ব্যক্তির কাছে বাদান দশটা হাজার টাকা চাই। একদিন জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ তোমার বিশাল বড় জান্নাত বানাইছো, আমি তোমার একটা জান্নাত দেখতে চাই। জান্নাত কয়টা? একটা জান্নাত, আটটার স্তর হলো বাদান আটটা। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ তোমার আটটা জান্নাত বানাইছো, জান্নাত হলো একটা, আর স্তর আছে হলো বাদান আটটা। কথা বুঝতেছেন না? গেট কয়টা? একটা গেট। যেমন স্কুলে একটা স্কুলে আপনার ওয়ান পড়ায়, টু পড়ায়, একই ক্লাসে থ্রির ক্লাস আলাদা, ফোরের ক্লাস আলাদা। কথা কয় না? waz খুব খারাপ লাগতেছে নাকি? আমার ভাইরা, জিবরাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ তোমার জান্নাতুল ফিরদাউস দেখতে চাই। আল্লাহ বললেন, জিবরাইল জান্নাতুল ফেরদাউস তুমি দেখবে? বলে হ্যাঁ আল্লাহ আমি জান্নাতুল ফেরদাউস দেখব। আল্লাহ বললেন, রে ফেরেশতা যা, আমি আল্লাহ তোমার অনুমতি দিলাম। জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ আল্লাহ ছয় শতটা নূরের পাখা দিয়েছে। একটা পাখা দিয়ে এই রকম করে যদি টান দেয়, আপনার এক হাজার বছরের রাস্তা বাজান অতিক্রম করে।
সেই পাখা দিয়ে জিবরাইল আলাইহিস সালাম জান্নাতুল ফেরদাউস দেখার জন্য গেল। সেই পাখা দিয়ে বাজান একদিন নয়, দুই দিন নয়, সত্তর হাজার বছর পর্যন্ত নূরের পাখা দিয়ে বিয়ে দিয়ে এরকম করে টানতেছে, জান্নাতের ফের জান্নাতুল ফেরদাউসের মুড়ো পায় না। এত বিশাল জান্নাত, সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তুমি বলেছ তোমার এক একটা বান্দাকে এক একটা পৃথিবীর মতো পৃথিবী দিবে, একটা দেশের মতো দেশ দিবে। আয় আল্লাহ, এত পৃথিবী তুমি কোথায় পাইবা? সাত তবক আসমান জমিন তোমার সাতজন বান্দাকে সাত তবক আসমান দলি জমিন দিলি তো পুরো যাবে। আল্লাহ এত পৃথিবী তুমি কই পাইবে? আমি মুসা আলাইহিস সালাম দেখতে চাই। আল্লাহ বললে, মুসা তুমি যদি জান্নাত তুমি যদি জান্নাত দেখতে চাও, পৃথিবী যদি দেখতে চাও, আপনার এই জায়গা কোন নদী? বড় নদী যাও। মুসা আলাইহিস সালাম বড় নদীর কিনারে গেলেন, যায়া দেখে নদীর ভিতরে বাঁধানো লক্ষ লক্ষ কোটি কোটি ডিম দেখা যায়। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার জীবনে এত ডিম কোনোদিন দেখি নাই, এটা কিসের ডিম? আল্লাহ বললেন, বন্ধু মুসা রে, ডিমটা তুমি হাতে নাও। মুসা আলাইহিস সালাম ডিমটা হাতে নিলেন। মুসা নবী বলে, আল্লাহ এটা কিসের ডিম? হাঁসের ডিম না মুরগির ডিম? হাঁসের ডিম খাইলে বাদান দুইটা উপকার হয়। একজন মানুষ যদি সকালে একটা সন্ধ্যায় একটা, একের থেকে দুই বছর হাঁসের ডিম যদি বান্ধিয়া খায়, দুইটা উপকার হয়। এক নম্বর উপকার হয় জীবনে ওই বাড়িতে বাদান চোর ঢুকবে না, আর দুই নম্বর উপকার ওই লোকটাকে কোনোদিন কুত্তায় কামড়াইবে না। খালি waz করি না, কবরেজু করি। আপনার এলাকা চোরের আমদানি বেশি, কথা বল। এই হাঁসের ডিম একের থেকে দুই বছর যদি বান্ধিয়া খান, জীবনে বাড়ির চোর ঢুকবে না, আর লোকটাকে কুত্তায় কামড়াবে না। বলবো মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ এর শানে নজরুলটা কি? আপনার কবি বলেছেন, আপনার বিজ্ঞানীরা বলেছেন, কোন ব্যক্তি হাঁসের ডিম একের থেকে দুইটা বছর যদি বাজান বান্ধিয়া খায়, এক নাম্বার উপকার কুত্তায় কামড়াবে না, এরপরে চোর ঢুকবে না, ওই লোকটার আজমা হবে, কাশি হবে, রাতের বেলায় কাশবে, চোর খুবই চোটের নিচে যাওয়া যাবে না। কথা বলছেন না।
আর দুই নাম্বার উপকার, মাজার ব্যথা হবে, লাঠি ছাড়া হাঁটতে পারবে না। কথা কয় না, কথা কয় না, লাঠি নিয়ে তারা থাকবে। কুকুর দেখলেই দশ হাত ফাঁকের থেকেই দূর দিয়ে বলবে, চাচা আমি ওই মুঠেই যাই। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ এই ডিমটা আমি কি করব? আল্লাহ বললেন, মুসা এই ডিমটা তুমি হাতে নাও। মুসা আলাইহিস সালাম ডিমটা হাতে নিলেন। এবার মুসা বলে, আল্লাহ এই ডিমটা আমি কি করব? আমি বয়েল করে খাবো না বাজি করে খাবো? এখন বলুন তো, ডিমটা বয়েল করে খাবে না বাজি করে খাবে? কয় বাজিয়ে খাইবি। আল্লাহ বললেন, মুসা রে, বাজি করেও খায়ও না, বয়েল করেও খায়ও না, ডিমটা মাথার উপরে ধরো, তুমি না পৃথিবী দেখতে চাও। মুসা আলাইহিস সালাম ডিমটা যখন মাথার উপরে ধরলেন, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাম ডিমের মধ্যে চলে গেলেন। এ মুসা কিছুই করলেন না, আপনার আলাদা কন্ত সুবহানাল্লাহ। আর এমুরে বললেন আপনারা বন্ধ দিচ্ছেন, সবাই বলেন সুবহানাল্লাহ। আপনারা চালাক কম না। হ্যাঁ, ও বিয়ের তোরা দুর্বল। সি সি এখনো তো ওরা দুইজন, আমি একা। আপনি কোন কি আপনার মনের দিকে দুর্বল হয়েছেন। খাও গা হারবাল, খাও গা। ব্যবসা করে গেল হারবাল আলাদা বাংলাদেশে। ও আর জানি বাড়া দিও না, একবার স্ত্রী করে থুয়ে যাবো এখন। কি যেন বলতেছিলাম, মুসা নবী ডিম মাথার উপরে ধরলেন, মুসা নবী ডিমের মধ্যে চলে গেলেন। সুবহানাল্লাহ কর। মুসা নবী ডিমের মধ্যে যা দেখে বাদাম, বিশাল বড় পৃথিবী, এত বড় পৃথিবী, পূর্বে তাকায় যায় গ্রাম দেখা যায় না, পশ্চিম দেখা গ্রাম দেখা যায় না, উত্তর দক্ষিণ দেখা গ্রাম দেখা যায় না। আল্লাহ বলে মুসা হাঁটো। মুসা হাঁটতে হাঁটতে লক্ষ্য করে দেখে বিরাট একটা সাদা ঘোড়া আর একটা লাল তাঁবু। এবার মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ আমি কি করব? আল্লাহ বলো, মুসা রে, এই ঘোড়ার উপরে তুমি সোয়ার হও, চাবুক কষো। মুসা নবী লম্ফ দিয়ে ঘোড়ার উপরে চললেন, চাবুক করছেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনার ডিমের মধ্যে দিয়ে মুসা আলাইহিস সালাম ঘুরল, মুসা নবী ডিমের মুড়ো পায় না। সন্ধ্যার সময় মুসা আলাইহিস সালাম ডিমের মধ্যে থেকে বের হয়ে আসলেন, বলে আল্লাহ সারাদিন ঘুরলাম, আমি তোমার ডিমের মুড়ো পাইলাম না। আল্লাহ বলো মুসা রে, আমি যে বলেছি ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক, এক একটা বান্দাকে এক একটা পৃথিবীর মতো পৃথিবী দেব, দেশের মতো দেশ দেব, প্রদেশের মতো প্রদেশ দেব রে মুসা। আমি আল্লাহ, আমার পৃথিবীটার কি অভাব আছে? একটা বান্দাকে দশটা করে আপনার পৃথিবী দেব, এটার কি আমার অভাব আছে? মুসা আলাইহিস সালাম বলো, আল্লাহ যে আল্লাহ ডিমের মধ্যে দিয়ে পৃথিবী তৈরি করে দিতে পারে, আমার বিশ্বাস একজনকে একটা নয় বিশটা করে একশোটা করে পৃথিবী দিলে তোমার পৃথিবী শেষ হবে না। জোরকম সুবহানাল্লাহ। ফাবে আই আলা রাব্বিকুমা তুকাযযিবান। আল্লাহ বললেন, বান্দা কোন নিয়ামত অস্বীকার করিবে? সুবহানাল্লাহ কর। তাহলে আমি কিন্তু সূরা কাহাফ থেকে বলতেছিলাম, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা যেবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ওয়া আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, নেক কাজের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, কোরবানি আছে, ভালো ভালো কাজ বাজান নেক কাজের মধ্যে বাজান ঢুকে গেছে। আমাদের দেশের কিছু মানুষ আছে নামাজ তো কোনোদিন পড়ে না, মাথায় রাখে বড় বড় জ্বর, পরনে সালার সর, সিলাইছেরা কাপড় পরে, আপনার লাল শালুক পরিয়া যায়, কথা বুঝতেছেন না। বট গাছ দেখলে ওই জায়গা ভক্তি দেয়, ভং ভং, কথা কয় না। আমি তো বলতেছি, আমার এই সাজাদপুর বিসিক বাস স্ট্যান্ডে দেখছেন আপনার বাইশ কেজি সেকল পেঁচা রাখছে, কথা কন না কে? এরপরে শীত করে শোয়াইয়া আমের জুস খাওয়াচ্ছে। আমি বললাম কি খাওয়াস ল্যাংটা? কয় হুজুর ল্যাংটা যদি হয় ভিতরে মাল আছে। আমি বলি মাল যা আছে তা তো দেখতেই কয় না কথা কয়। ওরা নামাজ পড়ে না, রোজা রাখে না, এইরকম বাদান পুরো থেকে বাদান বাই করে, এইটা হলো গাঞ্জা, পুরা থেকে বের করে হাতে তেলে ডালে এইরকম করে ডলে, কথা কয় না রে। তারপরে কলকের মধ্যে ভরে এইরকম করে সিদ্ধি করে, কথা কন। তারপরে টান দেয়, দয়াল লক্ষ্য রাখিস আমি হব অজ্ঞান হব। ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, ও আল্লাহর মিলে ঠেকা পড়ছে, এরকম বাটপার আছে না নাই? কথা বলা আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, খালি বান্দারি গজল গায়। বলবো কি একটু? বলে বাবা বান্দারি আলিফ লাম মিম তিন হরফে তিরিশ পারা কোরআন তার ভিতরে, বান্দারি কই বাড়ি গাড়ি পাবি, ও যে বান্দারি করিলে দোয়া, যেথায় যাবা চাকরি পাবা, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি আমার দয়াল বান্দারি। কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি বাবা দয়াল বান্দারি। বাচ্চু আনসারি কয় অল্প দিনে তোর কপালে গুড়ি রে, তোর কপালে গুড়ি। ওলি আল্লাহ বাংলাদেশ, শাহ বাংলাদেশ, সৈয়দুল্লাহ বাংলাদেশ, কান্দাহারের বাংলাদেশ, আল্লাহর ওলিরা জমিনের বুকে আছে, বুকের তাজা রক্ত পরীক্ষিত করে দিয়ে এরপর ইসলামের মধ্যে অর্জন করেছে। চিল্লাইল ঠিক কিনা? খারাপ লাগতেছে নাকি? কেবি লেখা বুড়া মানুষ নিয়ে এসে, আর বুড়া দেখলি কি
হুজুর চা খাইলেন।
খুব কি খারাপ লাগতেছে নাকি? এই দক্ষিণ উত্তর পাশের বাইরে খারাপ লাগতেছে? হাত তালে হাত টান টান করেন, খারাপ লাগতেছে? নারায়ণ তাকবীর। আল কোরআনের আলো, এই আল হাদিসের আলো, টেলিভিশনের আলো। হ্যাঁ, টেলিভিশনের আলো জ্বালান।